উনি বলছে যে আত্মাটা কোথায় যায়, আর উনি বলছে চেতনা কোথায় যায়। দুটো কি মিলছে? আত্মার চেতনা তো এক জিনিস না, আত্মা এক জিনিস, চেতনা আরেক জিনিস। কোনটা বলবো?
দুইটা দুই জিনিস।
দুটো দুই জিনিস। হ্যাঁ, আত্মা ব্যাপারে পবিত্র কোরআন মাজিদ বলছে যে কুলির রুমিন আমরি রব্বি।
আপনারা বলেন।
আপনি বলুন যে আত্মা হইল প্রভুর আদেশ মাত্র, এটা হলো প্রভুর আদেশ। এখন এই আদেশটাকে বস্তুতর আদেশ হয় না, আদেশ তো অবস্তু জিনিস, হয়তো কোনো ডিক্রি বা কোনো ডকুমেন্ট অথবা কোনো অথরাইজেশন অথবা কোনো কি মানে অনুমতি, এগুলোকে বলে আদেশ, তাই না? এটা বস্তু না, পদার্থ না তো। আদেশ তো বস্তু না, পদার্থ না। তাহলে এটা একটা আদেশ, এই পর্যন্তই বলা আছে পবিত্র কোরআনের ভাষায়। আর প্রকৃতভাবে আত্মা আমাদের এই দেহের ভিতরে, আমাদের এই দেহটা বা এই আমার মানুষটা কি কি বহন করে? দেহ বহন করে অনেক জিনিস, আত্মা মন জ্ঞান বহন করে দেহ। মানুষ হলো দেহ আত্মা মন জ্ঞান নিয়ে একটা মানুষ, সবগুলো আলাদা আলাদা। ওনার কোশ্চেনটা হলো যে আত্মা কোথায় যায়? আত্মা আগে আমরা যদি ফাইন্ড আউট করতে পারি যে আসলে আত্মাটা কি, এইটা আমাদের পাবনা ঠাকুর অনুকূল চন্দ্র আরো 100 বছর আগে বলছে যে আত্মা হলো মানব দেহের তড়িৎ শক্তি। আর 100 বছর পরে বর্তমানে আমাদের বলন কাঁইজি বলছেন যে আত্মা হলো মানব দেহের বিদ্যুৎ শক্তি। মানব দেহে প্রায় 4.5 ভোল্টেজ বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎটা সরাসরি উৎপন্ন হয়। আর ফকির পাড়ায় গেলে শোনা যায় যে রক্তের কণিকার ঘর্ষণে আত্মার মানে বিদ্যুতের সৃষ্টি হয়। আর বিজ্ঞানীরা বলে যে না, বিদ্যুৎ সৃষ্টি হওয়ার জন্য আলাদা অর্গানই আছে, আলাদা প্রত্যঙ্গ আছে, সেখানে ডাইরেক্ট বিদ্যুৎ উৎপন্ন হয় অথবা অন্যান্য ভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়। দুই ভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়, দেহটা চলে, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট। বুঝেছি? এই বিদ্যুৎ উৎপন্ন হওয়া বন্ধ হয়ে গেলে প্রাণীর মৃত্যু হয়। এই বিদ্যুৎটা হলো আত্মা। এই জন্য বলা হয় যে মানব সৃষ্টির আদি পঞ্চভূত হলো আগুন, জল, মাটি, বাতাস, আকাশ। এই আকাশটাই হলো আত্মা। বুঝেছি? এখন আত্মাটা কোথায় যায়? এই আত্মা ব্যাপারে তো অনেক কিচ্ছা কাহিনী আমাদের মুসলমানদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যেও আছে। হিন্দুদের মানুষ মারা গেলে আত্মা স্বর্গে যায়, আত্মা নরকে যায়। মুসলমান মারা গেলে আত্মা আগে ইল্লিনে এবং সিজিনে থাকে, পরবর্তীতে যে বিচার হয়, বিচার হওয়ার পরে স্বর্গ নরক হয়, মানে দোজখ বেহেশত হয় আর কি, জাহান্নাম আর জান্নাত হয়। এটা মুসলমানই মত। আর হিন্দুদের মরার পরে ডাইরেক্ট স্বর্গ এবং নরকবাসী, ওদের কিন্তু আবার তেমন বিচার না, ওদের বিচার হলো 84 লক্ষ জনের ফের, ওই ফেরে আবার মানবকুল পায়।
এটা হলো হিন্দুয়ানা। আর মুসলমানদের ওইভাবে না, আত্মাটা মানুষ মরার পরে আত্মাটা ইল্লিন এবং সিজ্জিনের ভিতরে থাকে। যারা ভালো পুণ্যবান তারা ইল্লিনে থাকে, মানে ঊর্ধ্ব জগতে থাকে, আর যারা এই পাপী তারা সিজ্জিনের ভিতরে থাকে। বিচারের একটা পর্ব হয়, সে বিচারের পর্বের পরে স্বর্গ এবং নরকের ব্যবস্থা মুসলমানের মতে হয়। তাহলে আমরা যখন আত্মাকে বুঝলাম যে আত্মা হলো জীবদের বিদ্যুৎ শক্তি, এখন এই বিদ্যুৎটা কত প্রকার? আমরা বলছি যে বিদ্যুৎটা হলো দুই প্রকার, একটা হলো স্থির বিদ্যুৎ আর একটা হলো চলবিদ্যুৎ। চলবিদ্যুৎটা বর্তনীর মধ্য দিয়ে বা এই যে তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়, স্থির বিদ্যুৎটা সব জায়গায় থাকে। তো যখনই জীবের বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া ব্যাহত হয় বা বন্ধ হয়, তখনই জীবটা প্রয়াণ লাভ করে বা তিরোধান লাভ করে, নট মৃত্যু। কোরআন মাজিদে যত জায়গায় আছে কি মউত, মৃত্যু, কিন্তু সব জায়গায়। এক জায়গায় কিন্তু ওই ইয়া যেটা ডিপার্চার বা তিরোধান সেটা না, এক জায়গায়ও নাই, সব জায়গায় কোরআন মাজিদে মৃত্যুটাই আছে সব জায়গায়। তো মৃত্যু আর প্রয়াণ বা তিরোধান তো এক না। তো আমরা যেটা বলছি যে মানুষ প্রয়াণ হলে আত্মাটা যায় কোথায়, ওনার কোশ্চেনটা ছিল এরকম, মানুষের প্রয়াণের পরে আত্মা যায় কোথায়? তো প্রয়াণের পরে আত্মা কোথায় যায়, এইটা যদি আপনাকে বলা হয় যে এখন আমাদের এখানে দিন চলে, যখনই রাত হবে এই দিনের আলোটা যাবে কোথায়, কোথায় গেছে? আপনার চোখের সামনে। এখন আমার এখানে শীত চলে, তো আমাদের এখানে কিছুদিন আগে তো গ্রীষ্ম ছিল, গ্রীষ্মটা গেছে কোথায়? এটা কোথাও যায় নাই, এখানেই শুধু এরা বাই রুটিন বা বাই সার্কেলে চলছে, এখানেই থাকে ওরা, এই আমার আশেপাশেই আছে।
চলছে।
কি এটা বাই সার্কেলে আহ্নিক গতি এবং হ্যাঁ পৃথিবীর আহ্নিক গতির কারণে এই পাশে অন্ধকার দেখাচ্ছে, এই পাশে আলো দেখাচ্ছে, আবার এই পাশে অন্ধকার, এই পাশে আলো দেখাচ্ছে। তা আত্মাটা আমাদের দেহের মানে এখন এই খাদ্য খাচ্ছি, আগুন জল মাটি বাতাস ঠিক মতো আছে, বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। হঠাৎ করে কোনো কারণে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেলে মানুষটা প্রয়াত বা তিরোধিত, তিরোধান লাভ করছে, প্রয়াণ লাভ করছে। কিভাবে? হঠাৎ করে কেউ খাদ্যে বিষক্রিয়া দিল, বিষক্রিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। কিভাবে রক্তটা জমাট বাঁধবে? রক্তটা জমাট বেঁধে যাবে, জমাট বাঁধলে আর রক্ত চলাচল করতে পারবে না, বিদ্যুৎ সরবরাহ হবে না, বিদ্যুৎ উৎপাদন হবে না। কণিকার ঘর্ষণে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছিল ওটা ব্যাহত হলো, আর কণিকার মাধ্যম দিয়ে যে বিদ্যুৎটা চলছিল ওটা বন্ধ হয়ে গেল, প্রাণীটা কি প্রয়াণ লাভ করবে।
আবার কাউকে খেতে দেওয়া হলো না, মনে করে যে আমরা 40 দিন বা 50 দিন, ওইটাও প্রয়াত হবে। আবার কারো শরীর থেকে পুরো রক্ত বের করে নেওয়া হলো, এটাও প্রয়াত হবে। ওই বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে কি কি কারণে? নাসিকা শ্বাস, এটাও ওই বিদ্যুৎ উৎপাদনেরই একটি কাঁচামাল। এখন কোনো কারণে যদি তার শ্বাসটা বন্ধ করে দেওয়া হয়, শ্বাসনালী কেটে দেওয়া, শ্বাস বন্ধ করা, জলের ভিতরে ডুবে দেওয়া, শ্বাস যে কোনো কারণে বন্ধ হয়েছে, আর যেহেতু বিদ্যুৎ উৎপাদনের কাঁচামাল, বাস আগুন, জল, মাটি, বাতাস, এগুলো হলো কাঁচামাল, বিদ্যুৎ উৎপাদন করতে এগুলো লাগবেই, নাহলে একটা পাওয়ার হাউসে বিদ্যুৎ উৎপাদন সমমানে হবে না। যখনই এটা ব্যাহত হয় তখনই প্রাণীটা প্রয়াণ লাভ করে। এখন প্রয়াণ লাভ করলে আত্মাটা যায় কোথায়? আত্মা কোথাও যায় না। যেমন বিদ্যুৎ কোথাও যায়নি, এই ঘরের ভিতরেই আছে। এখন আমরা বিদ্যুতের সাথে যত প্রযুক্তি যুক্ত করব তত কাজ হবে। এখানে আরেকটা ফ্যান লাগাতে পারি, চলবে। আবার এখানে আর একটা মোটর লাগাতে পারি, চলবে। আবার এখন আমি সব খুলে নিতে পারি, চলবে। বিদ্যুৎ তো কোথাও যায়নি, আমি প্রযুক্তিটা খুলে নিচ্ছি, এই তো। তেমনি সারা বিশ্বে যে স্থির বিদ্যুৎ নামে বৃহত্তম একটি আত্মা বিরাজমান, তার সঙ্গে এই দেহটা বিচ্ছিন্ন হয়ে গেল। বিদ্যুৎ কোথাও গেছে, শুধু প্রযুক্তিটা বিচ্ছিন্ন হলো। নাকের মাধ্যমে যুক্ত ছিল, খাদ্যের মাধ্যমে যুক্ত ছিল, তারপরে এই রক্ত উৎপাদনের মাধ্যমে যুক্ত ছিল, কোনো কারণে ব্যাহত হচ্ছে, বা প্রাণীটা প্রয়াণ লাভ করছে। এরপরে তো দেহের